একদম এক্স্যাক্টলি যেটা বলছে সেটাই আছে এই ছবির মধ্যে, অর্থাৎ এন্টারটেনমেন্ট যেটা আছে সেটা আছে। বিশেষ করে আমি বলবো যে জীবন, ইরেশ সহ আরো অনেকের যে অভিনয় আছে তার মধ্যে প্রচুর এন্টারটেনমেন্ট আছে, ডায়লগের খুব চমৎকারিত্ব আছে, প্লাস একটা সোশ্যাল মেসেজের মধ্যে আছে। কাজল আরেফিন অমিত এই ছবিটাতে বরাবরের মতোই এন্টারটেনমেন্ট এবং মেসেজ দুটি আছে, ভেরি স্ট্রংলি আছে। আমি মনে করি যে খুব, কেননা একেবারেই এটা সরল মধ্যবিত্তের জীবনের গল্প, একেবারে শুধু মধ্যবিত্ত না, নিম্ন মধ্যবিত্ত জীবনের গল্প, যাদের অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন থাকে, সেই স্বপ্নের জায়গাটা পৌঁছতে গেলে অনেক অনেক চড়াই উতরাই আছে জীবনের। সেইটা যদি আমরা খেয়াল রাখি, লোভ যেন আমাদেরকে বিপথে না নিয়ে যায়, এইরকম একটা অদ্ভুত মেসেজের ছবির মধ্যে আছে। একটা বাবা মেয়ের গল্প, সেই মেয়ের অনেক আশা আকাঙ্ক্ষা, লেখাপড়া শিখে নিজেকে উন্নত করবার জন্যে, সেখানে গিয়ে অনেক সময় আমরা অনেক কিছু শিকার হয়ে যাই নিজের জানা অজানায়। এইরকম মানে গল্পটা বলতে গেলে সমস্ত কিছু ভেঙে যাবে, সেটা আমি বলছি না। সো এরকম একটি জায়গা তৈরি করার চেষ্টা আছে, যেটা আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে, মানে সাধারণ মানুষের ভালো লাগবে। প্রচুর টানাপোড়েন আছে এবং খুব এন্টারটেনমেন্টও আছে এবং খুব খুব স্ট্রং ইমোশনের গল্প আছে।